Oh, that's a slow one.
Bowled out হয়ে রিভিউ নিলেন রশিদ খান, যা দেখে হাসতে হাসতে শেষ গোটা শ্রীলঙ্কা দল। ঘটনাটি আফগান ইনিংসের আঠারোতম ওভারের। তুষারার ওই ডেলিভারিতে নো লুক শট খেলতে গেলে মিস করেন রশিদ খান। একদিকে শ্রীলঙ্কা দল এলবিডব্লিউর আবেদন করেছে, অন্যদিকে বল রশিদ খানের শরীরে লেগে ভেঙে দিয়েছে স্টাম্প। প্রথম দেখাতে যেটা কেউই বুঝতে পারেনি। শ্রীলঙ্কার আবেদন দেখে রিভিউ নিয়ে নেন রশিদ খান, তবে সবার ভুল ভেঙে দেন আম্পায়ার। রশিদকে যেন বললেন, পিছে দেখো, পিছে দেখো। হাসতে হাসতে বলার তুষারাও বলছিলেন, তুমি বোল্ড হয়েছ। রশিদের এমন কাণ্ডে হাসি থামছেই না লঙ্কান অধিনায়কের। উল্লেখ্য যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে শুরুতে ব্যাট করতে নামে আফগানিস্তান। শুরুটা পজিটিভ মেজাজে করলেও একটু পর লঙ্কান বলার তুষারার ভেলকিতে দিশেহারা হয়ে পড়ে আফগানিস্তান। একে একে তিন উইকেট তুলে নেন তুষারা। এরপর থেকেই কেবল আসা যাওয়ার মধ্যে ছিল আফগান ব্যাটাররা, যেখানে একটা করে উইকেট যায় আর কোচের কপালে চিন্তার ভাঁজ বাড়ে। অন্যদের ব্যর্থতার দিনে হাল ধরেন অধিনায়ক রশিদ খান। দ্রুত চব্বিশ রান করে রশিদ বিদায় নিলেও শেষ দিকে মোহাম্মদ নবীর ঝোড়ো ফিফটিতে ভর করে একশো উনসত্তর রানের লড়াকু পুঁজি পায় আফগানিস্তান। নাবি লালেগার এক ওভারে হাঁকান পাঁচ পাঁচটি ছক্কা। শেষ পর্যন্ত খেলেন বাইশ বলে ষাট রানের অতি দানবীয় এক ইনিংস।